আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা shorts video বানিয়ে চ্যানেলটা ভাইরাল করতে পারেন এবং সাবস্ক্রাইব এবং ভিউজ বাড়াতে পারেন। আপনাকে আমি দেখাচ্ছি, আমার একটা ছোট একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনারা যা দেখেন দেখেন আপনি, আমি ইউটিউব স্টুডিওতে গেলাম, এটার পরে আপনি দেখেন আমি অল্প কয়েকদিনে দেখেন চৌত্রিশটা, এই যে চৌত্রিশটা ই পাইছি, সাবস্ক্রাইবার পাইছি। দেখেন ভিউজ দেখেন, এই যে চারশো নিরানব্বই, two point one K, two point six K, দেখছেন? তারপর যদি আপনাকে আমি দেখাইতে চাই view মোর, তারপর আপনি এখানে দেখেন আমার যে আগে যে ভিডিওগুলো দেখেন উনষাট, ছাপ্পান্ন, পঁয়ত্রিশ, তিরিশ, সাতত্রিশ, একাশি এরকম হিসাব। আর শর্টসের যা দেখেন আপনি আমার কত দেখেন, আমার দেখেন চারশো নিরানব্বই, two point one K, two point six six. তো সবাই দেখলেন কিভাবে আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আমার ভিউজগুলো বাড়ছে এবং আমার সাবস্ক্রাইবগুলো বাড়ছে, অল্প কয়েকদিনে ভিউজ অনেক বাড়ছে। তো এই রিলেটেড আমি আরও অনেক ভিডিও দিব, তো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন।